কি রে হোসেন? হ্যাঁ? এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ। কি ওস্তাদ?
শনিবারে তো বেটা কুরবানি।
হ্যাঁ।
এখন আত্মীয় স্বজন যেগুলা গরিব গুইন্যা আছে, এগুলারে 10-12টা গরু কিনি দিছি।
হ্যাঁ।
বুঝছস? প্রত্যেক বছর দিই, এই বছরও দিছি। এখন আঁর মান ইজ্জতর লগে যায়, এই ধরনের একটা গরু লাগবো, বুঝছস? এখন তুই এই এলাকার দালালরে চিনস তো?
আরে কত দালাল আঁই ফালি।
হ্যাঁ, ফালস। ওই দালালরে তুই খবর দিবি।
হ্যাঁ।
খবর দিয়া আঁর কাছে লই আয়।
দেখুন।
তাড়াতাড়ি যা।
আচ্ছা, যাই।
যা।
এ লতিফ।
জি ভাই।
কোরবানি তো চলে আইছে রে। এখন আমি তো এই এলাকার অত্র অঞ্চলের একটা সুনামধন্য ব্যক্তি। আমার পূর্বপুরুষ জমিদার আছিল। এখন আমার তো কোরবানির জন্য গরু কিনতে হয়। এখন আমার তো হাটের বড় গরুটা কিনতে হইব। আর আমি তো হাটে যাই গরু কিনাটা শোভা পায় না। এই একটা দালাল খবর দে, গরুর একটা দালাল খবর দে।
ঠিক আছে, দালাল একটা খবর দিতে তাইলে।
হ্যাঁ, গরু কিনতে হইব, বড় গরু।
ঠিক আছে।
ভাই, গরুর সাইজটা তো ভালো না। গরু এমনি কত বেচবেন?
ভাই, গরু তো 4.5 লাখ বলি গেছে, তবে আমি 5 লাখ হলে গরু ছাড়বো আর কি। তবে গরুটা ভাই আমার অনেক শখের গরু, গরুটা অনেক কষ্ট করে পালছি আমি ভাই।
হাসেম ভাই।
ভাই।
গরু আমি নিছি, 5 লাখ টাকার বেশি পাইলে এডি আমার। আমি গরু 5 লাখ টাকার নিছি।
আচ্ছা, ঠিক আছে ভাই, সমস্যা না, আমি 5 লাখ পাইলে হয়েছে, সমস্যা না, আপনি বাড়তি বেশি বেচতে পারলে এটা আপনার সমস্যা নেই, আমি 5 লাখ পাইলে হয়েছে।
উঠ, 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 উঠ। উঠ। হেতারে মারছে কে রে?
আমি মারছি।
কিল্লাই?
আপনে কইছেন না তারে ধরি আনতাম।
ধরিয়া না আনতাম কইছে তোরে? হেতারে মারি আনতাম কইছি নি রে তোরে?
তো আগে যা আনছি, একই সিস্টেমে তো আনছি। বুঝেন না আপনি?
তোরে বেশি মারছে নি রে?
ভাই, ফাড়িয়ে লেছে। রক্ত বাইর করে লেছে।
আচ্ছা, বাদ দে, তুই এমন বেটা আগের একটা ফিডা ফানা আছস।
কি করেন আপনি?
চিন্তা নাই, সমস্যা নাই, ওষুধ খরচ দিমু আঁই তোরে। বাদ দে, মাইচ্ছস যখন একটু মাথা টাথা হুঁচি দে। এ বোকার, আঁরে তো চিনস। অত্র এলাকার সব মানুষ তো আঁরে চিনে। কোরবানি আইছে, শনিবারে কোরবানি, আর দুই একটা দিন বাকি। আল্লায় এই এলাকার সবচাইতে বড় গরু চাই আঁই। ব্যবস্থা করতে পারবি?
জমিদার সাব, হাসেম ভাইয়ের একটা বড় গরু আছে, এটা চাইলে আজকে দেখাইতে পারি ভাই।
হোসেন, ফার্মেসি হেতারে এর লই যা, ফার্মেসিত লই যা, ওষুধ বড়ি কিছু কিনি দে। এরপরে চল, হেতার লগে গরু চাইতাম যামু হাসেম মিয়ার বাড়িত।
আচ্ছা ভাই, ঠিক আছে, আঁই তো বুঝতে পারি না। চলেন ভাই, আমরা কিছু ওষুধ কিনে দিই।
ভাই ব্যথা লাগে। চলেন যাই।
ভাই, দালালে গরু যেটা কথা কইছে, চলেন, এটা লইন, এটা বড় আছে মোটামুটি।
কি কস?
হ্যাঁ, বড় আছে।
যা, তুই টিয়ার বান্ডিলটা লই আয়, ব্যাগসো লই আইস।
এ হোসেন, হ্যাঁ? তুই একদিন বাইর কর।
এ লতিফ।
ভাই।
ইয়াসিন, এই টিয়া বার কর, টিয়া বার কর, টিয়া বার কর।
ভাই নেন।
এ বেটা, তুই জানোস না টাকা আমি হাতে ধরি না? টাকা তুই গন, তুই গন, টাকাগুলা গন, ওদের সামনে গন।
কেউ ভাই, কি হইছে? আপনি হঠাৎ করে এমনি কারে দিন কিনলে?
আঁই বেটা এত বড় জমিদার।
হ্যাঁ।
আঁই মাইনষের বাইত যাই গরু কিনমু। এটার মান ইজ্জত যাইতো না?
যাইবো।
আর তুই দেখোস না সামনে দিয়ে কেডা গেছে? এ হকিন্নির হোলা নাকি জমিদার।
জইল্লা।
হ্যাঁ, হেতে গেছে, কই গেছে, দাঁড়া, চাই কই গেছে, এরপর আমরা হরে যামু।
খবর লাগাইতে হইবো।
হ্যাঁ।
জমিদার তো আমার দিকে আসতেছে দেখা যায়, কাহিনীটা কি এখানে?
এ হাশেম।
হ্যাঁ ভাই।
তাই এদিকে আসেন একটু।
এ হাশেম।
হ্যাঁ, বলো ভাই।
আমি শুনছি তোমার গরু নাকি অত্র অঞ্চলের সবচেয়ে বড় গরু। তুমি কি গরু বিক্রি করবা?
হ্যাঁ, হ্যাঁ ভাই, বিক্রি করবো।
তোমার গরু আমার পছন্দ হয়েছে, কয় টাকা চাইতেছো?
গরু তো আমি 5 লাখ, 5 লাখ হলে বিক্রি করবো ভাই।
5 লাখ?
5 লাখ।
আচ্ছা ঠিক আছে, 5 লাখ হলো 5 লাখ, গরু আমি নিছি। এই লতিফ, টাকা দে।
কি রে?
হ্যাঁ?
রহিমা তো গরু কিনি লাইতেছে।
হ্যাঁ।
আঁর মান ইজ্জত থাকবো নি?
তারে কইন্যা ঠিক করে লামু।
হ্যাঁ? অত্র এলাকার গরু, বড় গরু আঁই কিনতে হইব।
গরুটা আমনের।
এই, খাড়া, গরু আঁই কিন্নুম।
ভাই, গরু কিন্তু আমি কিনছি। যে যা বলবো বলুক, আমি 5 লাখ টাকা গরু কিনে লইছি কিন্তু।
আসসালামু আলাইকুম জমিদার সাহেব।
গরু আমরা নিমু। কয়লা গলি গেছে আমরা আর
কই দে, এই গরু 7 লাখ, 7 লাখ টিয়া গরু।
এ, 8 লাখ, 8 লাখ।
8।
এ হাশেম, গরুর দাম 10 লাখ।
খবরদার, গরু কাউরে দিবি না, 12 লাখ, 12 লাখ।
12, 12।
গরুর দাম আর বাড়ান দিত না, 5 লাখ টাকার গরু আমরা কয় টিয়া মূল্য লিছি হিসাব আছে নি? হেতারা লইল, আমরা লইতাম না, আর বাড়ান দিত না গরুটা।
তারপরও বেটা, আঁর মান সম্মান কি বেটা, গরুর দাম এত্তুন বেশি, আঁর পূর্বপুরুষ বেটা জমিদার, গরু আঁই লমু বেটা।
12 লাখ তো তোর গরুর দাম দিমু, আরো 1 লাখ টাকা দিমু তোর চা নাস্তা খাইবার লাই, বোনাস দিমু তোরে।
13 ল।
13 ল।
ভাই, গরু আমরা কিনতাম না, আমরা তো বাইরে থেকে কিনবো, টিয়া দাও পকেটে আছে।
বাদ দে, বাদ দে, বাদ দে, বাদ দে।
চলেন।
তিনটা কিনবো 13 লাখ টাকা।
কেউ ভাই 5 লাখ টিয়ার গরু 13 লাখ, আমরা মনে ধরা নি খাই গেলাম বুঝলাম।
ধুর বেটা, আইর মতো জমিদার থাকতে হেতের মতো হগিন্নি জমিদার এটা কিনবো, এটা কি ওইটা হারায়নি?
আরে টিয়া যাক, খেলা সুন্দর হোক।
টিয়া যাক, খেলা সুন্দর হোক।
এই লতিফ।
হ্যাঁ ভাই।
এই ইয়াসিন, এই জমিদারের কারণে আমি গরুটা কিনতে পারি নাই, তার অবস্থা দেখবি আমি বারোটা বাজাইলাম।
এ হাসেম, ঘরে মালা ডালা আসেনি রে, হুলের মালা ডালা, গরুর গলাত লাগা। আই জমিদার, আই গরু কিনছি, মানষে চাইতে হইব আজকে।
চাইতে হইব, পরা।
ভাই, মালাটা পরাই দেন, জমিদার গরু লইছে ভাই।
আর গরু বেচলে 5 লাখ টাকা, গরুর দাম তো 13 লাখ টাকা হয়ে গেছে ভাই।
13 লাখ তো আপনার কি? আপনার 5 লাখ টাকা ফাইলি তো হইছে।
ভাই, 5 লাখ টাকার গরু 13 লাখ টাকা।
পরাই দেন, মালা পরাই দেন।
জমিদার সাহেব, গরু কত দিয়ে নিছেন?
13 লাখ, 13 লাখ, বেশি ন।
হালার হালা মনে গাঁজা খাইছে। 5 লাখ টাকার গরু 13 লাখ টাকা দিয়ে লইছে।
ভাই, ঠিক আছে না? ঠিক আছে না ভাই?
হ্যাঁ, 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 জিতছেন, জিতছেন। সেরকম হয়েছে গরু।
হোসেন।
হ্যাঁ।
মনে হয় তো বেটা জিতি গেছি বেটা, গরু তো বেটা 15 লাখের।
আপনি চিন্তা করেন না।
মাইনষে জিগাইলে কইস 15 লাখ, একটা বেটা রেপুটেশন আছে না?
হ্যাঁ। আরে চিন্তা করেন না, এই গরুর গোস্ত খান আর ষান্ডার মাংস খান সমান।
আসসালামু আলাইকুম জমিদার সাহেব, গরু কত নিল?
15 লাখ। 15 লাখ পারে।
15, 15।
এই গরু 15 লাখ, দাম তো খুব বেশি হয়েছে। 4 লাখ টাকার গরু 15 লাখ টাকা বিক্রি করলো।
মানুষের কোনো আক্কল জ্ঞান নাই। কুরবানি একটা আইছে, কুরবানি দিমু, কিন্তু এত টাকা দিলাম, লাভের টিয়াটি আমার দিতেছে না। বাড়িত পর্যন্ত আইতেছি এই টাকাগুলোর লাই। কামাল ভাই বাড়িতে আছেন? কামাল ভাই?
জি ভাই। কিরে, শুধু আমি তো বাড়ি পর্যন্ত চলে এলো, বাড়ি চিনি লোকেরা।
কি ভাই, আপনারে কল দিতেছি, কল রিসিভ করেন না। এক মাস ধরে আপনারে খুঁজতেছি। আর এক মাস আগে আপনারে বললাম যে সামনে কুরবানি আসলে কুরবানি দিতে হবে, লাভের টিয়াটি দিচ্ছেন না যে বলেন তো? মোবাইলটা সব রিসিভ করে না। আপনারে তো এক মাস আগে ডিক্লার দিলাম যে সামনে কুরবানি আসতেছে, কুরবানি দিমু। আর কুরবানি বাকি রইলো কই? এই কয়েকদিন পরে কুরবানি, লাভের টাকাটা দিতে হবে না?
এ ভাই, আপনি কি আমার সুদের টাকার জন্য বাজারে আছেন? সুদের টাকা দিয়ে এনে কুরবান দেবেন? সুদের টাকা দিয়ে কুরবান দিলে কুরবান হবো ভাই?
কে বলছে সুদের টাকা? আমি আপনাকে টাকা দিছি, এগুলো দিয়ে আপনি ব্যবসা বাণিজ্য করছেন না, ওখান থেকে আপনি আমাকে মুনাফা দিচ্ছেন। কালকের মধ্যে আমার টাকা দিবেন, কুরবানির জন্য গরু কিনতে হবে, কালকের মধ্যে টাকা পৌঁছায় দিয়ে আসবেন। 10 বাড়ি ঘুরি টাকা পাইলাম 2 লাখ টাকা। এই 2 লাখ টাকা দিয়ে কি কুরবানি দিমু নাকি আবার মুনাফাতে লাগামু? না, এগুলো আবার মুনাফাতে লাগাই একটা ছাগল কিনি মনে হয় কুরবানি দিলে ভালো হইব। এগুলা থাক, এগুলা মুনাফাতে লাগাই দিই।
হোসেন, এই বাগানটা করতে আর 1.5-2 কোটি টাকা খরচ হয়েছে।
হ্যাঁ, ও
বাগানে বিভিন্ন ফল ফলাদি গাছ লাগাইছি, এনে 20-25 জন লোক লাগবে কর্মচারী।
হ্যাঁ,
এগুলো সুন্দর করে রাখবো, একদম একদম ক্লিন, শুটিং স্পটের মতো, টুরিস্ট স্পটের মতো।
ঠিক করে দেবো।
আচ্ছা, গরুটার কি খবর রে, আসেনি বেলা?
গরু ভালো আছে, গরু ভালো আছে, গরু শান্তিতে আছে।
হ্যাঁ, খানা দানা খাওয়াইছস?
আরে কি কন, রাবিশ বুসি সব খাবাই দিস.
এখন এত টিয়া দিয়ে গরু কিনছি, এখন মানুষের যদি না দেখাইতে পারি তো এই গরু কিনে কি লাভ হইছে?
হ্যাঁ, আসলে কথা হাসা, কোনো লাভ নাই।
তুই এক কাম কর, ইউটিউবারের খবর দে।
হ্যাঁ, এত খবর দিতাম,
হ্যাঁ, যদি পারস টিভি চ্যানেলের লোক খবর দে, যা লাগে দিউম।
সমস্যা নেই, ঠিক আছে তাহলে, ঠিক আছে তাহলে খবর দি কেন?
এটারে নিউজ করতে ক, এটারে ভাইরাল করতে হইব। যা যা যা
আচ্ছা ঠিক আছে, আচ্ছা খবর দিয়ে।
যা।
আইয়েন ভাই, আইয়েন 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 ভাই, গরু লইছি, গরু গরু।
কি গরু লইছ?
ওরে এইটু বাড়ি হিটু বলেছি, হিটু বলেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কি ইউটিউব টিউটিউব করো না?
হ্যাঁ,
এই অত্র এলাকার ভিতরে সেরা গরু কিনছি, আজ জানা মতে বাংলাদেশে কোনো বালা গরু আর নাই।
আর নাই
এখন এত টাকা দিয়ে গরু কিনছি, 15টা লাখ টাকা দিয়ে গরু কিনছি, এখন মানুষ যদি না জানে তাহলে গরুটা কিনি লাভটা কি হয়েছে? এখন এটা প্রচার করতে হইব, যত টাকা লাগে আই দিউম, টিয়ার লাই কোনো চিন্তা নাই।
দিব। আরে
এটা প্রচার করতে হইব, ভাইরাল করতে হইব।
দর্শক, আমরা এখন আছি ইয়াসিন জমিদারের বাড়িতে। বাংলাদেশের সবচেয়ে বড় যে কোরবানির গরুটি, পশুটি তিনি কিনেছেন সেটি হচ্ছে যে এই ইয়াসিন জমিদার। আমরা আজকে আপনাদের সাথে সেই গরুটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং ইয়াসিন জমিদারের সবচেয়ে আকর্ষণীয় গরুটি আপনাদের মাঝে আজকে পরিচয় করিয়ে দিব। তো আমরা এখন কথা বলবো ইয়াসিন জমিদারের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা যতটুকু জানতে পেরেছি বাংলাদেশের সবচেয়ে সেরা গরুটি আপনি কিনেছেন। কিভাবে কিনেছেন এই গরু?
টাকা দিয়ে কিনছি, কসকচ্চা নোট দি।
কত টাকা দিয়ে কিনেছেন এটি?
15 লাখ টাকা দিয়ে গরু কিনছি, 1 লাখ টাকা হাসিল দিছি, 16 লাখ টাকা গেছে আর গরু কিনতে।
15 লাখ
কেন রাখ, এ গরু লে, এ গরু লে, গরু লে, যা।
দর্শক, গরুটি আনা হচ্ছে, আমরা অপেক্ষা করছি, আপনাদের অল্প কিছুক্ষণের মধ্যেই এই গরুটি আপনাদের দেখানোর চেষ্টা করব।
নাই, শেষ। আরে দেখো, গরু নেই, গরু নেই, গরু মানে
কি কর, কি কর? আমি ইউটিউবার আনছি, 15 লাখ টাকা দিয়ে গরু কিনছি। হ্যাঁ, এ কোন কাছে যা, কোন কাছে যা।
মালা দিছেন আপনি।
এ জলিল লই গেছে, জলিল জমিদারের বাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, খবর লও।
হ্যাঁ, এই কাম এতে করছি, এই কাম এতে করছি।
এই পুলিশে খবর দে, পুলিশে খবর দে। এই ইউটিউবার ক ক প্রচার কর, প্রচার কর।
দর্শক, আপনাদেরকে জানাচ্ছি যে এই এত বড় 15 লক্ষ টাকার গরুটি, জমিদার সাহেবের গরুটি ইতিমধ্যে হারানো গিয়েছে।
হ্যালো ওসি সাহেব, ওসি সাহেব, আমার গরু জলিল জমিদার লই গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে উনি উত্তেজিত হয়ে যাচ্ছেন এবং ওনার যে লোক রয়েছেন উনিও বুঝাচ্ছেন।
হাতে কি জমিদার তো কিন্নের হলা। হ্যাঁ, তাড়াতাড়ি ফোর্স পাঠান, পুলিশ পাঠান তাড়াতাড়ি।
আমরা যতটুকু জানতেছি জানতে পেরেছি যে গরুটি হারানো গিয়েছে।
হ্যাঁ, এতে আর গরু
আমরা এখন কথা বলবো তার সাথে। ভাই, কিভাবে গরুটি হারালো?
বহুত কষ্ট করি সুদের টিয়া, চুরির টিয়া, জায়গার টিয়া, 15 লাখ টিয়া জমাই আঁর জমিদারে গরু কিনছে। এই গরু লই গেছে জলিল জমিদার।
আমি অভিযোগ করছি।
এই বেটা, বেয়াদব বেটা। তুই এগুলো কি করছ? এটা বেটা মাইনষে দেখতো না?
ওই হ্যাঁ, ওই হেঁচা কথা।
শুধু টিয়া বুঝি। হেঁচা বেটা কথা বেটা জানতে কম লাগেনি। এটা কাটি দিলেন দেখতো না? চিনি এটা?
দিন, কাটি দিন। টিয়া আসবার দিন, টিয়া আসবার দিন।
হ্যাঁ, চলন, চলন, চলন।
দর্শক, গরুটি খোঁজা হচ্ছে, আছে গরুটি, আমরা কিছুক্ষণ পরেই আপনাদেরকে গরুটি দেখাচ্ছি।
ওসি সাহেব তাড়াতাড়ি।
ভাই, খবরটা শুনছেন নি? এই মাত্র বাজার তো শুনে আইছি।
না, কি?
ইয়াসিন জমিদারের গরু তো চুরি লই গেছে।
কি কস?
হ্যাঁ।
আমি এটাই চাইছিলাম। আমার লগে হাড্ডাহাড্ডি করে অনেক ভালা লাগতাছে আমার তো। এতে দুই দিন না ফকিন্নি জমিদার আমার লগে এতে
আমার লগে ফাটলো, আমার লগে ফাটলো।
আমার লগে ফাটলো। খেলা আরো জমাই দিতে হইব।
এ হোসেন, হ্যাঁ। কামালদার হামিদরে খবর দে।
হ্যাঁ।
জলিলের বাড়ি গিরা করমু। হেতার গরু নিছে। আজকে এদের খবর আছে।
এ লতিফ।
জি ভাই।
আঁত্তুন ভালা লাগতাছে। অঞ্চল হেতের গরু চুরি হয়ে গেছে, এখন আরো বড় বড় চাই গরু হাটেত্তুন কিনমু। রাফিরে খবর দে, খবর দে, আয়।
এই, সারা রহিম। দাঁড়া, এই দাঁড়া।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুই পক্ষের উত্তেজনা চলছে। একটি গরুকে কেন্দ্র
কারণে আমি গরুটা কিনতে পারি নাই।
রাখ তোর গরু কিনা। তুই আঁর 15 লাখ টাকার গরু তুই নিছস, তোরা নিছস, আঁর গরু ফিরত দিবি। ফিরত দিবি।
আমার বাপ দাদা 14 গোষ্ঠী জমিদার আছিল বেটা, তোর 2 টাকার গরু বেটা আমি নিছি?
এত কিছু বুঝি না। আঁর গরু আজকে এখন বাইর করে দিবি, নাইলে কুরবান এন অইব, তোরে দি কুরবান দিমু।
এই হৃদয়, চলো, একটা গরু নিয়ে নাকি দুই জমিদারের মধ্যে খুব মারামারি চলছে। চলো একটু দেখে আসি এটা কি অবস্থা।
দর্শক, দুই পক্ষের একটি গরুকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে, দুই জমিদারের মধ্যে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি হাতাহাতি মারামারি চলছে। একটি গরুকে কেন্দ্র করে এখন মারামারি করছে। পুলিশ আসছে, পুলিশ। আমরা আমাদের জায়গা থেকে সরে যাই, পুলিশ আসতেছে, পুলিশ।
এই থামেন, এই আপনারা থামেন।
পুলিশ এসে।
পুলিশ, পুলিশ এসে। ইয়াসিন সাহেব, রহিম সাহেব, আপনারা কি শুরু করেছেন বলেন তো? সমাজের নেতৃত্ব দিচ্ছেন আপনারা। কোরবানির মতো এত পবিত্র একটা জিনিস, যেটি আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষ করে থাকে, সেটি নিয়েও আপনারা তামাশা শুরু করে দিয়েছেন।
অফিসার, হ্যাঁ, আমার গরু চুরি করছে।
আপনি আমাকে মিথ্যা অভিযোগ দিচ্ছেন।
থামেন আপনারা।
জমিদার সাহেব, আপনার গরু আমার ধান খেতে ধান খেয়ে ফেলছে।
আপনার খেতে নিয়ে ঢুকছে?
হ্যাঁ, আমার
এই যে দেখেন, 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 আমাকে অথচ উনি চুরির
থামেন, দেখুন ইয়াসিন সাহেব, কুরবানি আল্লাহর সন্তুষ্টির জন্য করে। আপনারা যেটা বাড়াবাড়ি করেছেন, আপনি আমাকে ফোনে জানিয়েছিলেন যে আপনার 15 লক্ষ টাকার গরু, অথচ আপনি হাসেম থেকে গরুটা কিনেছেন 13 লক্ষ টাকা দিয়ে।
জি স্যার।
এটা কিন্তু অনেক সাক্ষী প্রমাণ আছে। অথচ কুরবানির মতো এমন একটি পবিত্র জিনিস নিয়ে আপনারা নিজেদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দিয়েছেন, আপনারা নিজেরা নিজেরা এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটাচ্ছেন। এটা কিন্তু একেবারে ঠিক হচ্ছে না। আপনারা সমাজে বিচার আচার করেন, আপনারা সমাজে নেতৃত্ব দিচ্ছেন, আপনারা কেন এই ধরনের একটা জঘন্য কাজ নিয়ে আপনারা বাড়াবাড়ি করছেন?
আমি ওর নামে মানহানির মামলা করবো। উনি
এই থামেন।
ভাই।
দেখুন ইয়াসিন সাহেব, আমি আর এই বিষয়ে কোনো কিছু বলতে চাই না।
অফিসার, আপনি আমাকে আর কিছু বলতে হবে না ভাই, আমি বুঝছি আমার ভুল হয়ে গেছে। আসলে আপনার কোরবানিটা হচ্ছে যে সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্য, কোরবানি হবে যে আল্লাহর জন্য, উদ্দেশ্য হবে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করা।
এই থামেন।
আমরা আসলে নিজেদের গৌরবের থেকে নিজেদের বাপদাদার এই ঐতিহ্য ধরে রাখার জন্য, জমিদারি ধরে রাখার জন্য মুখে মুখে তলা দিয়ে কিছু নাই আমাদের।
অবশ্যই।
বিশ্বাস করেন, আমার ঋণ মাথার উপরে এক গাদা, কিন্তু দেখাচ্ছে যে ফুটানি দেখানোর জন্য আজকে এটা করতেছি।
আর 6 মাসের বেতন ভাই।
ভাই, কিছু মনে করেন না ভাই, আইয়েন ভাই, আমরা দুজনে মিললা গরু কিনবো, একসাথে কোরবান দিব এবার।
দর্শক, আমাদের এই নাটকটি একটি বিনোদন এবং শিক্ষামূলক নাটিকা। আমরা চেষ্টা করেছি সমাজের অসঙ্গতিগুলো তুলে ধরার জন্য। আমরা আশা করব আমাদের ভুল ত্রুটির দিকে দৃষ্টি না করে অবশ্যই এটি বিনোদন এবং শিক্ষামূলক হিসেবে নেবেন। ধন্যবাদ সবাইকে।